শাড়িটা নিয়ে আমি আজকে কিছু বলবো না, একটা কথা একটু বলে দিই, যারা ডিজাইনার লাভার, যারা প্রিমিয়াম শাড়ি পরতে পছন্দ করো, যারা একটু মনে করো যে আমি বাবা দাম দিয়ে কিনবো যাতে সেটা আমার অ্যাসেট হয়ে থাকে, আর এমন অনেকেই আছে যারা নিজেদের ক্লোজ মানুষের রিসেপশন এগুলো পরে। এখানে আমাদের হচ্ছে রিসেন্টলি অনেকজন হচ্ছে শাড়ি বিয়ের জন্য কিনে কাটে করে গেছে, অনেকে ওয়েট করে আছে প্রিয়র মানে একদম প্রিমিয়াম শাড়ি, সে বাজেট আমাকে বলে দিয়েছিল যে এই কোয়ালিটির মধ্যে এনো প্রিয়াঙ্কা আমি নিয়ে নেবো। তো তাদেরই বলছি যারা প্রিমিয়াম শাড়ি চাও তাদের জন্য প্রথমত বলি মার্কেট ঘুরে এসে এসএসটা দিও। এখন আমি কাউকে বলবো না দিতে, কারণ এইসব কোয়ালিটি সাড়ে চার হাজার পাঁচ হাজার কমসে কম সাড়ে ছ হাজার তো নেবেই। দোকানে যাও, বড় বড় দোকান, কলেজ স্ট্রিটেই চলে যাও, যেগুলো নাম করা বড় বড় দোকান, সেই সব দোকানে এই প্রোডাক্টটা নিয়ে চলে যাও। আর এই যে মাটেরিয়াল ভেলভেটি একটা টিস্যু, এটা কিন্তু তোমার জিমিচ্ছু নয়, ভেলভেটি টিস্যু। তারপরে এই যে কাজটা পুরো একদম কাশ্মীরি স্টিচ উইথ হচ্ছে পুরো স্টোন ওয়ার্ক, তার সাথে এরকম স্কারলেট বর্ডার। অবশ্যই পুরো ডিকলিং খুলে দেখাবো, তো একটু ঘুরে ফিরে কিনো, কোনো চাপ নেই। খালি বলবো যারা শাড়ি জানো চেনো তারাই কিনো। যারা শাড়ি মনে হয় যে হাজার টাকা বারোশো টাকা, বা আমি নিজে আটশো পঞ্চাশ টাকা টিস্যু দিয়েছি, এটা আজকে টিস্যু দিচ্ছি, তো আমি আটশো পঞ্চাশ টাকা টিস্যু দিয়েছি, বিচিটা টিস্যু, তো আমি আটশো পঞ্চাশের টিস্যু আর এটা আজকে এত দাম। তো বলে না যে আকাশ অ্যান্ড পাতালের সাথে কখনো যেন কম্পেয়ার হয় না, ঠিক আজকে কোয়ালিটির সাথে আটশো পঞ্চাশ বা হাজার টাকার শাড়ির সাথে আজকের প্রোডাক্টে কম্পেয়ার কেউ করো না। এটা একদমই প্রিমিয়াম, তুমি মানে তুমি, তুমি ছাড়া সেকেন্ড জন নয়, এটাই বলা। তো কালার সেটটা দেখে তো প্রথমত মাথা ঘুরে যাচ্ছে। তো এই কালারটা নিয়ে আমি কি বলবো, একদমই দেখতে পাচ্ছ টিস্যুর একটা ব্যাপারটা বোঝা যাচ্ছে তো। এটা একটা ওয়াইন কালার, চকলেটি ওয়াইন, এটা না ডার্ক যে টিল বটল গ্রিন কালারটা হয় সেই কালার। এটা হচ্ছে যাচ্ছে পিঙ্ক কালার, not red. এখানে আমি দেখলেই বোঝা যাবে not red, pink colour, মানে রেডের সাথে পিঙ্ক টোন আছে।
Reddish pink, reddish pink.
Baleno blue colour, এটা হচ্ছে ব্যালেনো ব্লু কালার, ভীষণ অন্য রকম কালার।
এটা আসছে না।
আর এটা যাচ্ছে ডার্ক ব্রিঞ্জাল ব্লু কালার, মানে ওয়াও। কালার অপশন প্রথমে তো দেখালাম, একটু রিকোয়েস্ট রাখবো, অপশন দিও, হ্যাঁ অপশন দিও, প্রাইস বলছি। বুকিং নাম্বারটা ততক্ষণ একটা খুলতে খুলতে বলে দিই। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Confirm হয়ে বুকিং করবে, no cancellation, no C O D, seventy two hours product dispatch time, এইটুকুনি সময় আমাদের দিতে হবে। আর পার্সেল ওপেনিং ভিডিও সবাইকে করতে হবে। আর এইসব শাড়ি প্রথমেই বলছি ড্রাই ওয়াশ করে নেবে একবার, প্রথমে একবার করে নিও, কারণ এগুলো প্রিমিয়াম শাড়ি। তো উফ, ব্লাউজ পিস সব দেখাবো, আমার শরীর খারাপ হচ্ছে। প্রাইসটা এটা কিন্তু টিস ভেলভেটি টিস্যু, মানে আমি নাম নেবো না, আমাদের একটা মানে ফেসবুক প্ল্যাটফর্মে যারা শুধুমাত্র হ্যান্ডওয়ার্ক শাড়ি বা ডিজাইনার শাড়ি বা শুধু রেডি টু ওয়্যার শাড়ি নিয়ে ডিল করে, তারাই এই প্রোডাক্টটাই বিক্রি করছে আটত্রিশশো পঞ্চাশ। প্রাইস মেনশন করে দিলাম, ঘুরে কিনো, আমি এখন বলবো না কাউকে। আর আমি যারা মনে করো যে হ্যাঁ প্রিয়াঙ্কাকে আমি ট্রাস্ট করি, তারা তো কিনবেই, ছাড়ো, যারা জানো না তাদেরকে বলবো একটু ঘুরে এসে কিনো। শাড়িটা খুলে ভাঁজ করতে হবে। যাই হোক, এই আছে চকলেটি একটা মরুন কালার, টোনিং বোঝা যাচ্ছে মুকেশ, পুরো কাজ আমি এটা গায়ে ফেলে হয়তো আমি একটা এই লুকে আছি, আর এই শাড়িটা পরে তোমাদের দেখো ফিল, এই যে ম্যাটেরিয়াল দেখো, এটা ব্যাক সাইডের ম্যাটেরিয়ালটা আমি এখান থেকে দেখিয়ে দিই, এই দেখো, ঠিক আছে, মানে কোয়ালিটিকে জাস্টিফাই করো। এই যাচ্ছে শাড়িটা, প্রাইসটা বলেই দিই, এবার দেখাতে দেখাতে বললাম না প্রাইসটা বলে দেবো। ভেলভেটি টিস্যু, পুরো শাড়িটা পুরো ওয়ার্কে যাচ্ছে, প্রাইস যাচ্ছে অনলি, এবার প্রাইস বলছি only and only two four double nine, এটা only shipping free all over India. হ্যাঁ, মুকেশ হচ্ছে বলছে কেন এটা তুমি টু ফোর ডাবল নাইনে দিয়ে, তুমি তো বললে টু এইট ফাইভ জিরো। এটা সত্যি বলতে আমি চাই এরকম প্রিমিয়াম শাড়ি তোমাদের রেসপন্স কেমন হয়, তাহলে আমি সেই বুঝে আমি এরকম ডিল করতে চাইছি এইসব প্রোডাক্টের উপরে।
না করবো না, আমি করবো না, আমি করবো না,
আচ্ছা আচ্ছা, কমে দেবো না, আজকেই দিয়ে দিলাম, ঠিক আছে?
কোনো মানেই হয় না।
আচ্ছা আজকেই দিয়ে দিলাম, আর দেবো না, হয়েছে খুশি? আজকে আমি দেখ, এটা আমি একটা নতুন, আমি একটু অন্য দিকে যেতে চাইছি, যারা ডিজাইনার লাভার, এবার থেকে আমি এক একটা ভিডিও বা লাইভ করবো শুধু ডিজাইনার স্পেশাল, মানে যারা একটু প্রিমিয়াম শাড়ি পরতে পছন্দ করে তারা নেবে। আর এটা টু এইট ফাইভ জিরো মুকেশকে বলেছি, হঠাৎ করে টু ফোর ডাবল নাইন বলেছে মুকেশ। আমি বলছি কি হলো, তুমি আমাকে টু এইট ফাইভ জিরো বললে, আর এখন এই প্রাইসটা, এটাই বলা যে এটা লঞ্চিং প্রাইস দিলাম। এইগুলোই কিন্তু আমি কিন্তু রেসপন্স বুঝে আমি আনবো, খালি বলবো নিয়ে নাও পুরো শাড়িটা two four double nine only. এবার একটা কুচি করে দেখাই, প্রিমিয়াম শাড়ি তো কুচি করে দেখাই কি ভালো। এই দেখো ম্যাটেরিয়াল দেখো, এই মুকেশ চলে আসো চলে আসো, এই যাচ্ছে পুরো দেখো, এইগুলো কিন্তু থাকবে, এটা নিচের দিকেও থাকবে কুচির, এখানে তাকাও এখানে তাকাও, এ নাও কুচি করে দেখিয়ে দিচ্ছি। আমার হাতটা বড্ড ছোট, বুঝে কুচি কি করব। এই যে এই যাচ্ছে, দেখো দেখো দেখেছো প্রপার কুচি পড়ে গেছে। মানে অনেকে ভালো ভাবো যে টিস্যু মানে কুচি পড়বে না, এরকম প্রপার কুচি দেখো হাতে পেলে ফিল করবে যে এরকম কুচি পড়বে, এরকম কুচি পোর্শন। আমি একটা ভালো করে খুলে দেখাচ্ছি, বাকিগুলো পুরো কালার অপশন দেখাবো। এবার যাবে বিপি পোর্শন। ভাই সাহেব, দিদি ওই দিদিটার নাম কি যে বিয়ে শপিং করে, ওকে একটু লিঙ্কটা দিয়ে দিও, হ্যাঁ অনেকদিন ধরে বসে, দুশো বারো বলে সেভ আছে।
দুশো বারো।
আচ্ছা এই যাচ্ছে পুরো শাড়িটা, এইগুলো কিন্তু কাট করবে, এগুলো কাট করবে, ডিজাইনটা এরকম করে দিয়েছে ব্যাক সাইড, আর এটা স্লিভসে পুরো পাড় দেবে। আর এই যাচ্ছে এই শাড়িটা। প্রথমে একটু চকলেটি ওয়াইন, এটা যারা প্রিমিয়াম শাড়ি পরো তারা নেবে, বারংবার বলছি, কুচি প্রপার পরবে, গ্যারেন্টি সহকারে বলে গেলাম। এটা হচ্ছে ডার্ক যে কালচে যে টিল বটল গ্রিন হয় না, সেই কালারটা। এবার হালকা খুলবো সবকটা, কারণ এত সুন্দর শাড়ি ভাঁজ নষ্ট হয়ে যাবে। উফ দেখো পুরো কাজ, ঠাসা কাজ।
এটা কিন্তু গ্রিন, এটা ব্লু না,
তোমাদের বলেইছিলাম যে প্রচুর ডিজাইনার আসছে, খালি ওয়েট করো। দেখো প্রথমে স্টার্টিংটা যে ধামাকা দিয়ে শুরু করলাম, পুরো পুজোর শপিং অ্যান্ড এটা টিল গ্রিন মানে বটল।
এটা ব্লু কালার না, টিল গ্রিন কিন্তু এটা।
উফ পুজোর শপিং যারা করবে তারা একদম কিনে নাও, এইগুলো কোয়ালিটি হাতে পেলে আরো বেটার বুঝবে।
ব্লু লাগছে।
Two four double nine only, shipping free all over India, confirm booking, no cancellation. পুরো অল ওভার পুরো কাজ, মানে এই যে কাজটাই অনবদ্য একটা কাজ।
ব্যাক ফিনিশিং দেখে নাও, ব্যাক ফিনিশিং।
এই দেখো ব্যাক সাইডে ফিনিশিং, ভেলভেটি টিস্যু যাচ্ছে এটা, এটা কিন্তু একদমই বারবার বলছে আটত্রিশশো পঞ্চাশ, সাড়ে চার হাজার সব থেকে নমিনাল প্রাইস। এই আছে বিপি, স্লিভসে আছে পার। সেই শাড়িটা এই প্রাইসে পাচ্ছ, অপশন না দিতে পারলে সত্যি খুব চাপ হয়ে যাবে। দেখো শাড়ির ম্যাটেরিয়াল একটা জিনিসটাই ফিল করতে পারবে যে কতটা ভালো। আচ্ছা এরপরে দেখাবো একটা পিঙ্ক, তার সাথে রেডের টোন। কি ভালো এটা, এটা কে নেবে প্লিজ এটা তাড়াতাড়ি এসএস দিয়ে দিও যারা নিজের ক্লোজ কারোর বিয়েতে পড়তে চাইছো বা পুজোয় নবমীর জন্য একটা শাড়ি এখন থেকে কিনে রাখতে চাইছো, তাড়াতাড়ি করে এসএস নিয়ে নাও। ভেলভেটি টিস্যু সাব দেখো, হা হা হা, এই যে শাড়ির জিনিসটাই আলাদা, যে নেবে বা যারা টোটাল কটা এক দুই তিন চার পাঁচ টোটাল, মানে টোটাল পাঁচজনই পাবে, পাঁচজন ছাড়া সেকেন্ড জন নয়। আর রিস্টক হবে না, রিস্টকের কথা প্লিজ কেউ বলো না। এই দেখো কিছু কিছু শাড়ি,
এটা রেড আছে, রেডি আছে প্রপার। ওই পাশটা আলাদা,
এটা পিঙ্ক তার সাথে রেড টোন, এটা হচ্ছে পিঙ্ক মানে বেদানা যে রসের কালার হয় না সেটা, রেড নয়, এই হচ্ছে বিপি। আমি এই দেখো এখানে দেখিয়ে দিচ্ছি, রেডের সাথে একটা পিঙ্কের টোন আছে। হ্যাঁ এটা ভাই কি দাঁড়াও তো, মানে আমি মনে হচ্ছে পরেই বসে, আমাকে মুকেশ বলছিল প্রিয়াঙ্কা একটু পরে করো না এত সুন্দর শাড়িটা, গায়ের থেকে মানে তোমাদের প্রপার কুচি পড়বে এই যে, ঠিক আছে, টু ফোর ডাবল নাইন। এবারে যেটা দেবো তোমাদের ব্যালিনো ব্লু কালার, অপশন দিও বা কেরোসিন ব্লু বলো, এটা কেরোসিন ব্লু বলাও যায়।
এটাও অপশন আছে। কালারটা হালকা আছে, এখানে ডিপ।
এই এটা কিন্তু কেউ স্কাই ব্লু ভেবে বুকিং প্লেস করো না, কালারটাকে কালার মনে করো, এটা মানে কেরোসিন ব্লু বললে বেটার।
এটা স্কাই ব্লু লাগছে,
কিছু কিছু কালার আসে না, তো আমি জানি না বলছে আসছে না, কালারটা ভীষণ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
হালকা গ্রিন টোন আছে তো ওই জন্য আছে।
আচ্ছা এটা কুচিটা আগে দেখিয়ে দিই, এটা কিন্তু কুচির দিকটা যাচ্ছে। আমি একটাতে পুরো খুলে অবশ্যই দেখিয়েছি, তো আমি এটাতেও দেখিয়ে দিলাম। দেখো শাড়ির একটা শাইনই আলাদা, প্রিমিয়াম শাড়ি প্রিমিয়াম। তুমি মানে তুমি, তুমি যারা সেকেন্ড জন নও, টু ফোর ডাবল এটা লঞ্চিং প্রাইস। যারা মনে করছো এইসব শাড়ি নেবে প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো, প্রতিটা সিঙ্গেল পিস।
বিপি।
হ্যাঁ বিপি দেখালাম তো প্রথমেই। এবারে যাচ্ছে তোমাদের ব্লু, পার্পলিশ একটা মিড ব্লু কালারটা হয় না, মানে উজালা ব্লু টাইপ অফ কালার, সেই কালার। এইটা আনকমন শেড। এই যে আগে বিপিটা দেখিয়ে দিই, সবার বিপি আছে, এই যাচ্ছে বিপি। ব্যাপক শাড়ি দিয়ে দিলাম, মনে এবার তো মনেই হচ্ছে পুজো এসে গেছে। এই নাও, এটা হচ্ছে একদমই উজালা ব্লু কালার, বোঝা যাচ্ছে প্রপার সুন্দর।
হুম,
কি ঝকমল করছি, মানে লোকে তাক লেগে যাবে, তাক লেগে যাবে।
ভীষণ সুন্দর, মানে নিজে যদি বা কারোর যদি এটাও হয়, অন্নপ্রাশনেও হয় যে একটা পার্টি হয় যে মানে সন্ধেবেলায়, সেই পার্টিতে তোমরা পরবে, অবশ্যই ট্রাই করো। এইসব শাড়ি লোকে তাকিয়ে দেখবে, ইম্পসিবল। আর মুকেশের মনটা খারাপ হয়ে গেল, কারণ এটা আমরা টু এইট ফাইভ জিরো দাম রেখেছিলাম, তো লঞ্চিং প্রাইস হিসাবে আমি এটা রাখলাম। তো পরের বার এগুলো অবশ্যই এরকম নতুনত্ব একদম ডিজাইনার লাভারদের জন্য প্রচুর আসছে, এত কম দামে কিন্তু নেক্সট টাইম পাবে না। তাই জন্য যারা মনে করছো নেবে একদম নিয়ে পারো, হাতে পেয়ে আমাকে জানিও এই শাড়ি মাটেরিয়ালটা নিয়ে, ঠিক আছে? দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটা শর্ট ভিডিও, ততক্ষণ ডিজাইনারটা এনজয় করো। টাটা।